খেলোয়াড়দের পাশে দাঁড়াতে মানবিক উদ্যোগ আমতা থানার। হাওড়া জেলার শিবাজি স্পোর্টস একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দিল আমতা থানা। থানার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন শিবাজি স্পোর্টস একাডেমি সহ এলাকার মানুষজন। মানুষ যে মানুষের জন্য, তা আরও একবার প্রমাণ করল আমতা থানা। পুলিশ শব্দটা মানেই শুধু ভয় তা নয়, পুলিশ মানে যে মানুষের পাশে দাঁড়ানো, তা আমতা থানা খেলোয়াড়দের পাশে দাঁড়িয়ে প্রমাণ করলো। পাশাপাশি ডট ফাউন্ডেশন তুলে দিল জার্সি ও ব্যাগ শিবাজি স্পোর্টস একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীদের হাতে। নবম আন্তর্জেলা সফটবল চ্যাম্পিয়নশিপ, যেটি অনুষ্ঠিত হতে চলেছে নদিয়ার দত্তপুলিয়া গ্রামে এগারো ও বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। এখানে শিবাজি স্পোর্টস একাডেমি অর্থাৎ হাওড়া জেলা থেকে এই প্রথমবার অংশগ্রহণ করছে পুরুষ এবং মহিলার দল। পুরুষদের মধ্যে সুযোগ পেয়েছে শুভজিৎ শ্রী, প্রদীপ শ্রী, রিজু মান্না, অনিক মান্না, অভিজিৎ মান্না, অক্ষয় সামন্ত। মেয়েদের মধ্যে সুযোগ পেয়েছে তিথি দলুই, সহেলি বাগ, পায়েল প্রামাণিক, রাখি রুইদাস, সুস্মিতা দাস, কোয়েল মিশ্রা, বর্ষা মণ্ডল, তনু বর, পারমিতা ঘরান, প্রিয়াঙ্কা মান্না। আসুন শুনে নেওয়া যাক এই শিবাজি স্পোর্টস একাডেমির যিনি কর্ণধার রয়েছেন সেই আমন গোস্বামী ঠিক কি জানাচ্ছেন।
দাদা, নবম আন্তর্জেলা সফটবল চ্যাম্পিয়নশিপ যেটি অনুষ্ঠিত হতে চলেছে নদিয়ার দত্তপুলিয়া গ্রামে এগারোই এবং বারোই জানুয়ারি, এই প্রথমবার দেখা যাচ্ছে যে হাওড়া জেলা থেকে আহ, শিবাজি স্পোর্টস একাডেমি সেখানে অংশগ্রহণ করবে। সেই একাডেমির আপনি কোচ, একেবারে হাতে তৈরি করেছেন এবং সেই সমস্ত ছাত্রছাত্রীদের আপনি তৈরি করেছেন বলা চলে। তাহলে আহ, কতটা গর্বিত মনে করছেন আপনি?
গর্বিত বলা যেতে পারে, অনেকটাই গর্বিত। কেননা আমার আগে যেই স্যারেরা ছিলেন হাওড়া জেলা থেকে কোনো টিম ওখানে অংশগ্রহণ করেনি বা কোনো ন্যাশনালও খেলেনি। আজকে সেখানে আমি নিজে একটা শিবাজি স্পোর্টস একাডেমির সেক্রেটারি হয়ে বা একটা কোচ হয়ে অনেকটা তাদেরকে শিখিয়ে একটা জায়গায় নিয়ে যেয়ে, আমার কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে ইস্ট জোন ন্যাশনাল হয়েছিল কোচবিহারের তুফানগঞ্জে। সেখানে আমাদের একাডেমি থেকে দুটো মহিলা এবং এক একটি পুরুষ ওখানে পার্টিসিপেট করেছে বা ওখানে খেলার সুযোগ পেয়েছিল। সেখানে আমাদের বেঙ্গলের টিমের দুটো টিমই আমাদের থার্ড প্লেস পেয়েছিল। তৃতীয় স্থান অধিকার করে আসার পর আরও সাহায্য পেয়েছি অনেক ছেলেমেয়েদের কাছ থেকে, যে আমাদের আমতাতে একটা ক্যাম্প হয়, ক্যাম্পের মধ্যে বাইরে থেকে একটা কোচ এনে নিজে বেঙ্গলের সেক্রেটারি হেমরন।
হেমরন মণ্ডল স্যার এসেছিলেন আমাদের এখানে, এসে জায়গা দেখে তারপর একটা ভালোভাবে ক্যাম্প হয় দুদিনের। সেখানে চল্লিশ জন স্টুডেন্টকে নিয়ে এই ক্যাম্পটি করা হয়। তার পরবর্তীকালে আজকে স্টেট চ্যাম্পিয়নশিপে একটা টিম তৈরি করা ছেলে আর মেয়েদেরকে, সেখানে আমাদের হাওড়া থেকে বারোটা ছেলে বারোটা মেয়ে বাছাই করে সেখানে পাঠানো, এটা অনেকটাই গর্বিত বলে মনে হচ্ছে। কিন্তু ছেলে মেয়েদের ওপর এইটুকুনি বিশ্বাস আছে, তারা বাইরে যেয়ে একটা কোনো ভালো সাফল্য নিয়ে আসতে পারবে হাওড়া জেলাতে।
যারা যাচ্ছে তাদের নামগুলো যদি একটু জানা যায়, বা এই যে কোন কোন এলাকা থেকে তারা উঠে আসছে।
যেমন হচ্ছে অনেক এলাকারই এখানে ছেলেমেয়েরা আসছে, যেরকম হচ্ছে আমাদের আমতাকে কেন্দ্র করে অনেকটা পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে অনেক ছেলেমেয়েরা এখানে আসে একাডেমিতে শিখতে। যেমন হচ্ছে অনেক মহিলাদের মধ্যে আছে, যেরকম হচ্ছে ঝাড়গ্রাম থেকে অনেক স্টুডেন্ট আসে, পূর্ব মেদিনীপুর কাঁথি থেকেও আসে। এবার তার মধ্যে আমরা একটা টিম যেটা তৈরি করা হয়েছে, যারা ভালো খেলে তাদের মধ্যে যেরকম আছে হচ্ছে উলুবেড়িয়ার আছে হচ্ছে তিনটি মহিলা, বর্ষা মণ্ডল, তনুশ্রী বর আর আপনার পারমিতা ঘড়ুই, তিনজন। তারপর হচ্ছে আমাদের বাগনান ফতাপুরের আছে কোয়েল, কোয়েল আছে, তারপর হচ্ছে সুস্মিতা আর রাখি, এরা তিনজন আছে। তারপরে খাল্লা দিয়ে আছে জয়পুর খাল্লা থেকে তিথি দলুই আছে, সহেলি বাগ, পায়েল প্রামাণিক, আর প্রপার আমতা থেকে আছে পিয়ালি, পিয়ালি পিয়ালি মান্না আর পায়েল প্রিয়াঙ্কা মান্না, দুজন। এই হলো মেয়েদের টিম আমরা তৈরি করেছি। এবং ছেলেদের আমাদের আমতা থেকে পেয়েছে হচ্ছে ছটি ছেলে, শুভজিৎ শ্রী, শুভ হ্যাঁ শুভজিৎ শ্রী, প্রদীপ শ্রী, রিজু মান্না, অনিক মান্না, অভিজিৎ মান্না আর অক্ষয় সামন্ত। এরা আমাদের একাডেমি থেকে সিলেকশান পেয়েছে বা এবার এখান থেকে তারা খেলতে যাচ্ছে। এটাই তাদের কাছে শুভকামনা জানিয়ে রাখি যে ওরা যাতে ওখানে যেয়ে একটা আমাদের হাওড়া জেলার নাম একটা সেখানে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, আর পরবর্তী জীবনে ওরা আরও খেলার দিক থেকে অনেকটা এগোতে পারে।
এই যে আজ দেখা গেল আমতা থানার পক্ষ থেকে আপনাদের অনেক ছাত্রছাত্রীদের হাতে জার্সি তুলে দেওয়া হলো, আজ হঠাৎ কেন তুলে দেওয়া হলো বা জার্সি ছাড়া কি আর কিছু তুলে দেওয়া হলো, সেই বিষয়ে যদি কিছু জানান।
আজকে আমতা থানা থেকে আমরা একটা সাহায্য পেয়েছি একটা যিনি আমতার ওসি স্যার আছেন, ওনার হাত থেকে আজকে ছেলেমেয়েরা জার্সি বা ওদের কিট যেটা লাগে পরে খেলার জন্যে, সেগুলো আজকে ওদের হাতে তুলে দেওয়া হলো। তারপর ওখানে আমাদের আরও কিছু মানে ডট ফাউন্ডেশান এনজিও আমাদের সাথে সাহায্য করেছেন, তাদের জন্য অনেকটাই ধন্যবাদ। বা আজকে ওরা হাওড়া জেলার খেলার সুযোগ পেয়েছে বা আমতার অনেক ছেলেমেয়েরা আছে, তাদের হাতে আজকে জার্সি তুলে দেওয়া হয়েছে যে যাতে ওরা আরও মনে জোর পায়, যাতে আরও এগিয়ে যাওয়ার ওরা সুযোগ পায়, নিজেদের মধ্যে সাহসটা যাতে পায়।
থানা আপনাদের পাশে থাকলো, আর আহ, কাউকে কাউকে চাইছেন কি যারা আপনাদের পাশে এসে দাঁড়াক, অর্থাৎ আহ, যাদের সামর্থ্য নেই তাদেরকে আরো যাতে দূরে যেতে পারে, অর্থের অ- অভাবটা না থাকে তার জন্য?
দেখা যেতে পারে আমাদের গ্রামের ছেলেমেয়েদের সাথে শহরের ছেলেমেয়েদের যদি তুলনা করা হয়, গ্রামের ছেলেমেয়েরা অনেকটাই খেলার মধ্যে পারদর্শী, ওরা খুব সময় খুব কম সময়ের মধ্যে এগিয়ে যায়। এখানে দেখা যেতে পারে যে হ্যাঁ, আমাদের এখানে গ্রামে টাকা পয়সা আর্থিক অবস্থার জন্য অনেক ছেলেমেয়েরা পিছিয়ে আছে। সেখানে যদি আমরা এমএলএ, এমপি, বিডিও বা পঞ্চায়েত থেকে বা বিভিন্ন স্কুল থেকে যদি আমরা সাহায্য পাই, তাহলে অনেক ছেলেমেয়েরা এখান থেকে ভারতবর্ষে খেলার সুযোগও পাবে। ভারতের হয়ে বা স্কুল ডিস্ট্রিক্ট বলুন কি ইউনিভার্সিটি, সমস্ত জায়গায় তারা খেলার সুযোগ পাবে। তারা এই আর্থিক অবস্থা এতটাই পরিমাণ খারাপ আছে যে তারা অনেকটা দূরে এগিয়ে আসছে বা কিছুদিন পর তারা খেলা ছেড়ে দিচ্ছে।
এটা যাতে না হয় তার জন্যই এনাদের কাছে আহ, মানে একটা আশ্বাস আশা রাখছেন যে তারা থাকবে আপনার পাশে।
আরও হুম আরও ওরা যদি আমাদের কাছে সাহায্য হাত বাড়িয়ে দেয়, তাহলে অনেক ছেলেমেয়েরা অনেকটা দূরে এগোতে পারবে। আজকে শুধু কোচবিহার বলে নয়, এরপরে আরও মুম্বাইয়ের নাগপুরে আছে সিনিয়র ন্যাশনাল, সেখানে চারটে মেয়ে আমাদের সিলেকশান পেয়েছে, কিন্তু আর্থিক অবস্থার জন্য তারা যেতে পারছে না
মানে রাজ্য ছাড়িয়ে আহ, রাজ্যের বাইরে আর্থিক অবস্থার জন্য যেতে পারছে না তারা।
যেতে পারছে না। একটা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিমে একটা সুযোগ পাওয়া, টোটাল তেইশটা জেলার মধ্যে আমাদের হাওড়া জেলা থেকে তিনটে মেয়ে সুযোগ পেয়েছে সুযোগ পেয়েছে একজন ঝাড়গ্রামের পেয়েছে। এবার তিনটে মেয়ের এতটাই আর্থিক অবস্থা যে খুব ভালো নয় যে তারা সেই জায়গায় খেলতে যেতে পারবে। কারোর বাবার হচ্ছে দিনমজুর, কারোর বাবা হচ্ছে চাষি, বা কারোর বাবার একটা ছোট দোকান। এই রকম জায়গা থেকে একটা ছেলে মেয়েকে বাইরে খেলতে পাঠানো একটা অতিরিক্ত বড় একটা খরচা। আর আর একটা জিনিস সবাই বলেন যে টাকা পয়সা লাগে না খেলতে যেতে। দেখুন, খেলতে গেলে টাকা পয়সা লাগে, সেটা ধরুন হচ্ছে রেজিস্ট্রেশন ফি হিসাবেই লাগুক বা যে কোনো জায়গায়। অলিম্পিকে যারা খেলতে যায় তাদেরকেও কিছু টাকা দিয়ে তারপর যেতে হয়, সেটা প্যারা অলিম্পিকে বলুন কি যে কোনো জায়গায়।
সেই কারণে এখন অনেক মিডিয়া চ্যানেল বা সোশ্যাল নেটওয়ার্কিং পৃথিবীতে দেখা যাচ্ছে আজকে অনেক প্যারা অলিম্পিক খেলা ছেলেমেয়েরা আজকে তারা রাস্তার ধারে সবজি বেচছে বা অন্য অন্যান্য জায়গায় কাজ করছে, কেননা তাদের লোন নিয়ে তারা খেলতে গেছে, সেই দেশকে ভালোবাসে বলে তারা গেছে। আজকে ন্যাশনাল যারা খেলতে যাচ্ছে তাদের ধরুন হচ্ছে পাঁচ দিন ওখানে থাকা খাওয়া, অ্যাসোসিয়েশনের কাছে এতটা পরিমাণ টাকা নেই, গভর্নমেন্ট ফান্ডিং করে না যে যাতে ওদেরকে ফ্রি অফ কস্টে কোনো জায়গায় খেলতে পাঠানো যায়। সেই কারণে তাদের হচ্ছে একটা টোটাল একটা অ্যামাউন্ট একটা ফিক্স করে নেওয়া হয়, যেখানে যা স্পন্সার নেয়ার পর, যেরকম এইবারে যেই ছেলেমেয়েরা না মুম্বাইয়ের নাগপুরে খেলতে যাচ্ছে সেখানে সাত দিন ওরা থাকবে, হোটেলে থাকা খাওয়া প্লাস হচ্ছে তাদের একটা মানে এখান থেকে ওখানে যাওয়া আসা যাতায়াতের খরচা, তাদের ড্রেস, সেই সব জিনিসগুলো ক্যালকুলেট করে দেখা যাবে এক একটা ছেলেমেয়ে একটা ন্যাশনাল খেলতে গেলে বারো থেকে পনেরো হাজার টাকা খরচা আছে। সেখানে হয়তো অ্যাসোসিয়েশন বলছে তুমি আট হাজার টাকা জোগাড় করো, তারপর আমরা দিচ্ছি। যারা কোচ হিসাবে যায় সবাই ভাবে যে কোচেরা টাকা পায়, না, এখানে টাকার জন্যে নয়, এখানে তারা নিজের ভালোবাসার জন্যে তারা ওখানে থাকে। ফুটবল ক্রিকেটের সাথে তুলনায় ফুটবল ক্রিকেটে অজস্র স্পন্সরশিপ আছে, স্পন্সরশিপের এখন স্পন্সরের ওপরেই পুরো টিমটা দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে বড় টাকা ইনভেস্টমেন্টের একটা বড় প্রবলেম আমাদের এখানে। সবাইকে নিজের খরচায় যেতে হয়, বা হচ্ছে কোনো ন্যাশনাল টিম খেলতে গেলে সেখানে এক থেকে দেড় লাখ টাকা খরচা থাকে। এবার এক থেকে দেড় লাখ টাকা কোনো মানে নর্মাল এনজিও বা কোনো জায়গা থেকে স্পন্সর আসাটা একটু শক্ত মনে হয়। তো কোনো ছেলেমেয়েকে যদি পার্সোনালভাবে যদি কেউ যদি স্পন্সরশিপ করে তাহলে সেই ছেলেমেয়েগুলো এগিয়ে যেতে পারবে আমার মনে হয়।
আপনার নাম, আপনার
আমার নাম হচ্ছে আমন গোস্বামী, শিবাজি স্পোর্টস একাডেমির কোচ এবং সেক্রেটারি।